বাংলাদেশ ক্রিকেটে শুরু হতে যাচ্ছে এক নতুন অধ্যায়। আজ রাত ৮টায় অ্যান্টিগা টেস্টে মাঠে নামছে টাইগাররা। কিন্তু প্রথমবারের মতো দলে নেই ক্রিকেটের আলোচিত পঞ্চপাণ্ডব সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ কিংবা মাশরাফি। ২০০৯ সালে এই ক্যারিবিয়ান মাটিতেই সাকিব তামিমদের হাত ধরে বাংলাদেশ পেয়েছিল এক ঐতিহাসিক জয়। সেই ম্যাচে পঞ্চপাণ্ডবের প্রত্যেকেই ছিলেন। এরপর প্রায় ১২ বছরের দীর্ঘ যাত্রায় বাংলাদেশ কোনো ফরম্যাটেই পঞ্চপাণ্ডব সদস্যবিহীন খেলেনি। আর আজ ভক্তদের নয়নমণিতে থাকা পঞ্চপাণ্ডব এখন বিচ্ছিন্ন। কেউ রাজনীতির বেড়াজালে জর্জরিত হয়েও ব্যস্ত টি-10 লিগে, কেউ আছেন কি নেই বোঝা মুশকিল, কারো পারফরমেন্স ফুরিয়ে যাচ্ছে। তবে একজন এখনও আছেন আলোচনায়, তবে রয়েছেন ইনজুরিতে। অ্যান্টিগার মাঠে টাইগারদের রেকর্ড হতাশাজনক। ২০১৮ সালের সফরে এই মাঠে বাংলাদেশ অল আউট হয়েছিল মাত্র ৪৩ রানে। এর আগেও একবার ১০৩ রানের বেশি করতে পারেননি টাইগাররা। এবার সেই অভিশপ্ত মাঠে পঞ্চপাণ্ডববিহীন মিরাজের দল কি পারবে ঘুরে দাঁড়াতে? দলের অবস্থা আরও কঠিন করেছে মুশফিক এবং শান্তর ইনজুরি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্টে শীর্ষ দুই রান সংগ্রাহক তামিম এবং সাকিব নেই অনেকদিন ধরেই। উইন্ডিজের বিপক্ষে এই ফরম্যাটে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারীও সাকিব। কিন্তু এই পরিসংখ্যানগুলো সত্ত্বেও পঞ্চপাণ্ডব দলীয় সাফল্য এনে দিতে কতটা ভূমিকা রেখেছেন তা বরাবরই প্রশ্নবিদ্ধ। সবসময় হাইপে থাকা পঞ্চপাণ্ডব তাদের ভক্তদের এনে দিতে পারেননি একটিও আন্তর্জাতিক ট্রফি। খুব কাছে গিয়েও ব্যর্থ হয়েছেন বারবার। তাদের বিকল্প তারকা গড়তেও বিসিবি হয়েছে ব্যর্থ। বয়সভিত্তিক ক্রিকেটে দুর্বল অবকাঠামো, ঘরোয়া লিগে প্রতিযোগিতার অভাব আর বিসিবির রাজনীতিমুখী সিদ্ধান্ত গিলে খেয়েছে সম্ভাবনা। তবে ফারুক আহমেদের নেতৃত্বে বোর্ড কতটুকু সফল হবে তা সময় বলে দিবে। এখন ভরসা মিরাজের নেতৃত্বে ও সম্প্রতি সময়ে অফ ফর্মে থাকা ব্যাটিং অর্ডারের উপর। বোলিং অ্যাটাক ছন্দে থাকলেও অ্যান্টিগার কন্ডিশনে কিভাবে মানিয়ে নেন তাও দেখার বিষয়। বাস্তবতা হলো, বাংলাদেশ টেস্টে কখনোই শক্ত প্রতিপক্ষ হয়ে উঠতে পারেনি। সম্প্রতি ভারত ও সাউথ আফ্রিকার সাথে হারের পর দলের মনোবল কতটুক তা আন্দাজ করা যেতেই পারে। অ্যান্টিগার পেস আর বাউন্স সামলে দল কতটা লড়াই করতে পারে সেটাও এখন দেখার বিষয়। মোহাম্মদ সামিউল ইসলাম জয়, একুশে টিভি, ঢাকা।